আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি দেশে এসেছি প্রায় দুই সপ্তাহ হচ্ছে। আসার পরে গ্রামীণ পরিবেশে আমার যেখানে জন্মভূমি সেখানে পুরোটা সময় কাটাচ্ছি। ইনশাল্লাহ সবার সঙ্গে দেখা হচ্ছে, ভালো লাগতেছে। এবং আমাদের গ্রামের যে ফুল দৃশ্যটা মোটামুটি দেখাচ্ছি, সব জায়গায় দেখাইছি, কিন্তু আমাদের যে গ্রামের স্টার্টিং এরিয়া, মানে মানে যে পথ দিয়ে আমাদের গ্রামের শুরু, সেখানে আমি আজকে এসেছি, দেখাচ্ছি। এখানে আমি এখন আছি বেঙ্গাড়ির মোড়ে, চার রাস্তার মোড় আমরা বলে থাকি, সেই চার রাস্তার মোড়েই আমি অবস্থান করতেছি এখন। আমি এখানকার ড্রোন ভিডিওটা নিব। আমাদের এই প্লেসের চার রাস্তা মোড়ের যে উপর থেকে যে দৃশ্যটা আসে সেই দৃশ্যটা আমি ধারণ করব এবং আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ, পাশেই থাকবেন।
আজকে আমাদের গ্রামের A to Z সব কিছু তুলে ধরবো, সঙ্গেই থাকবেন। আমরা যে চার ঘোড়া দেখতে পাচ্ছি এটা আসলে তিনটা গ্রামের সংযোগস্থান, এক ধর্মদহ, গরুড়া অ্যান্ড তেকালা। এই রাস্তাটি চলে গেল গরুড়ার দিকে। এই রাস্তাটি যাচ্ছে তেকালা বরাবর। এবং এই রাস্তাটি যাচ্ছে আমার গ্রাম ধর্মদহ বরাবর। আমরা সবাই জানি এর আগে পূর্বে আমাদের এখানে ইপিলি নামক একটা গাছ ছিল। অনেক ইপিলি গাছের পরিমাণ ছিল অনেক বেশি, সে থাকতো উপর থেকে, পুরোটা রাস্তা জুড়ে ছায়ায় আচ্ছন্ন থাকতো আমাদের এই বেঙ্গাড়ি মোড়, বেঙ্গাড়ি মোড়ের রাস্তাগুলি। ছোটোবেলায় যখন স্কুলে যেতাম সাইকেল নিয়ে, অনেক দারুণ লাগতো এই ছায়ার মধ্যে দিয়ে স্কুলে যেতে। চলুন যাই প্রবেশ করি আমার গ্রামের মধ্যে। আমাদের গ্রামের প্রবেশ মুখে পূর্বপাড়াতে একটা হাফিজিয়া মাদ্রাসা এবং লিল্লা বোর্ডিংয়ের কাজ শুরু হয়ে গেছে। ইনশাল্লাহ কাজ সম্পন্ন হবে। কাজটি সম্পন্ন করার জন্য সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দেবো ইনশাল্লাহ। আমাদের গ্রামে তিনটা সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে। এটা প্রথম প্রাথমিক বিদ্যালয় পূর্বপাড়াতে যেটা।
আমাদের গ্রামে মাশাআল্লাহ মসজিদের সংখ্যাও অনেক বেশি। এটা পূর্বপাড়াতে তিনতলা একটা মসজিদ এবং আমাদের একটা মাদ্রাসা আছে, ফয়সাল ওয়াজেদ দাখিল মাদ্রাসা, উনিশশো অষ্টানব্বই সালে প্রতিষ্ঠিত। মাদ্রাসার পাশাপাশি আমাদের একটা সেকেন্ডারি স্কুল আছে, ধর্মদহ সেকেন্ডারি স্কুল। স্কুলটি গ্রাম থেকে এবং আমাদের বাজার থেকে একটু ভিতরে। আমাদের বাজারের পাশে একটা কমিউনিটি ক্লিনিক আছে, এখানে ছোটোখাটো চিকিৎসা প্রদান করা হয়। এখন আমার চিরচেনা বাজারের মধ্য দিয়ে প্রবেশ করতেছি। বাজারের প্রাণকেন্দ্রেই আমাদের দ্বিতীয় প্রাথমিক বিদ্যালয় সরকারি। এটি কিন্তু অনেক আগে প্রতিষ্ঠিত, শুনে অবাক হবেন, উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দে এটি প্রতিষ্ঠিত হয়, স্থাপিত হয়। বাজারের প্রাণকেন্দ্রে হয় এটা আমরা বাজারের স্কুল বলে থাকি। চলে আসলাম কচি ভাইয়ের ঘোনায়। কচি ভাইয়ের ঘোনার পাশেই একটা মসজিদ। এটার সভাপতি ছিল আমার শ্রদ্ধেয় দাদা গোলাম জিল কিবরিয়া। এটা অবশ্য তিন রাস্তার মোড়, একটা চলে গেল নদীর দিকে, একটা বাজারের দিকে, আর একটা কাজীপুর বরাবর, কাজীপুর, গাংনী, মেহেরপুর চলে যাওয়া যায়। আমাদের গ্রামে আধুনিক প্রযুক্তির ছোঁয়াও আছে। এখানে একটা টাওয়ার দেখতে পাচ্ছি, এটা মেবি এয়ারটেল টাওয়ার। এখান থেকে দৃশ্যটা কিন্তু অনেক চমৎকার, দেখেই বোঝা যাচ্ছে। ঘনবসতি খুব একটা বেশি না। চলুন যাই আমার প্রাণপ্রিয় দাদা হাজী ইখতিয়ার হোসেন কচি বিশ্বাস, তার এখানে একটা বিজনেস আছে, সাবা এন্টারপ্রাইজ।
এটা আমাদের ধর্মদহ গ্রামের তিন তৃতীয় প্রাথমিক বিদ্যালয় সরকারি। এখানে আমি পড়াশোনা করেছি। এটা প্রতিষ্ঠিত হয় উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে।
কি দেখছেন, চেনা যায় এটা কি? হ্যাঁ, কাজীপুর ব্রিজ। কাজীপুর হলেও এটা আমাদের ধর্মদাহর শেষ প্রান্ত থেকে শুরু হয়েছে এবং কাজীপুরের মধ্যে দিয়ে চলে গেছে। সো আমরা আশা করি এটা আমাদের অর্ধেক ব্রিজ, কাজীপুর এবং ধর্মদহ। ব্রিজে এসে হঠাৎ আমার বন্ধুর সাথে দেখা হলো। আমার বন্ধু রুয়েটি স্টুডেন্ট, এখন সে ইঞ্জিনিয়ার। লিটারেলি আমি অবাক হয়েছি, ব্রিজে এসে যে এত সুন্দর আমি ভিউ পাবো, আমার ড্রোন দিয়ে যে এত সুন্দর ভিউটা আসবে, আমি সোজাসুজি একদম অবাক হয়ে গেছি। দেখতেই পাচ্ছেন। সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমাকে ফলো দিতে ভুলবেন না, এবং পাশাপাশি আমার ইউটিউব চ্যানেল আছে Raju The Explorer, আশা করি সাবস্ক্রাইব করবেন সবাই।